মা, বাজান আসতেছে না কে?
আসবো রে মা, একটু অপেক্ষা কর, এত পাগল হয়ে যাস কেন?
আমি মাংস খামু না?
খাবি, তোর বাজান আসুক তারপর মাংস খাবি।
মা, আমরা কোরবানি দিই না কে?
কোরবানি দেওয়ার লেগে যতটুক টাকা থাকুন লাগে তোমার বাজানে সেই টাকা নাই রে মা, এর লেগে আমরা কোরবানি দেই না।
আমরা কি গরিব?
আমরা গরিব না রে মা।
তাহলে আমরা কোরবানি দিই না কে?
সবাই যদি কোরবানি দেয় তাহলে মাংস দিব কারে? এর লেগে আল্লাহ কিছু মানুষের কোরবানি দেওয়ার ক্ষমতা দিছে, কিছু মানুষের দেয়নি, বুঝছো মা?
ময়না, গফুর বাড়ি আছো নাকি?
আরে ভাইজান, তুমি কই থেকে আসলা? তাও আবার আজকে ঈদের দিনে?
বাইসে থাক বোন, বাইসে থাক। ময়না, কেমন আছিস বোন?
ভালো আছি ভাইজান, তুমি কেমন আছো? ভাবি, টুনি ওরা কেমন আছে?
সবাই ভালোই আছে, শুধু আমার এই হাতটাই আর ভালো হইল না।
হাতের কথা বাদ দাও তো আজকে ভাইজান,
তোর জামাই কই?
মাংস বানাইতে গেছে। তুমি বসো, আমি আসতেছি। ভাইজান সেমাই খাও।
না রে বোন, সেমাই খাবো না। আমার একটু উপকার করতে পারবি?
কি উপকার ভাইজান?
তোর কাছে টাকা আছে বোন, কয়টা টাকা ধার দিতে পারবি? আসলে আজকে ঈদের দিন না, কোনো বাজার করতে পারি নাই, বাসায় বাজার নাই। মায়েরা আবার একটু মাংস খাইতে চাইছে, মাংসও কিনতে পারি নাই। কয়টা টাকা থাকলে দে না, বড় উপকার হয় আমার।
ভাইজান আমার ঘরেও বাজার নাই, গফুর মাংস বানাইতে গেছে, ওইখান থেকে কিছু মাংস পাইলে ওইটা বাড়িতে নিয়ে আসবো, আর যদি কিছু টাকা পায় ওইটা দিয়ে বাজার আনবো। এই যে সেমাইটা দেখতেছো না, এটা রোজারিদের ভাইজান রাইখা দিছিলাম।
তুই এত কষ্টের মধ্যে আছিস, হ্যাঁ আমি তোর ভাই হইয়া তোর জন্য কিছুই করতে পারি না। তুই আমারে মাফ করে দিস বোন।
না ভাইজান, এই কথা কইও না, তুমি আমার মাফ করে দিও। তোমার ঘরে বাজার নাই, আর আমি তোমার বোন হয়েও তোমারে সাহায্য করতে পারলাম না ভাইজান।
তোর কোনো দোষ নাই রে বোন। গরিব মানুষের জন্য উৎসব যে এত কষ্টের, এটা গরিব না হইলে না বুঝতাম না। বাসায় যাস, তোর ভাবি তোর কথা খুব কয়, যা একবার ঘুরে আসিস। আসি রে।
ভাইজান একটু দাঁড়াও।
ভাইজান, এইখানে নব্বই টাকা আছে, আমি দু চার টাকা কইরা জমাইছিলাম, তুমি এটা নিয়ে যাও ভাইজান।
না রে বোন, এটা তোর কাছেই রাখ। তুই এখনো সেই ছোটবেলার মতোই আছিস, নিজের কাছে যা থাকে সব ভাইজানরে দিয়ে দিস। তুই এটা রাখ, আমি অন্য কোনোভাবে ব্যবস্থা করে নেব।
ভাইজান তাইলে একটু সেমাই খেয়ে যাও।
না রে বোন, এই সেমাই আমি খাইতে পারবো না। আজকে ঈদের দিন, নিজের মেয়ের জন্য একটু সেমাই কিনতে পারি নাই। বাপ হয়ে এই সেমাই আমি কেমনে মুখে দিই?